আমরা সম্প্রতি বাংলাদেশের একজন চিত্রনায়িকার আকুতির কথা শুনেছি তিনি বলেছেন যে আমার মৃত্যুর পরে আমার মুভিগুলো আমার ভিডিও ক্লিপসগুলো সবাই ডিলিট করে দিবেন তো সারা জীবন এই পাপের পথে চলে সারা জীবন এই জাতীয় কর্মকাণ্ড জড়িত থেকে শেষ জীবনে এটা বললেই কি আসলে ডিলিট হয় এই এই সোশ্যাল মিডিয়ার জগতে নিরঙ্কুর স্বাধীনতা বলতে কিছু আছে আমি চাইলেই কি আমার ভিডিওগুলো ডিলিট করা যাবে যাবে না তো আমরা শেষ সময়ে না বুঝে আমরা শালীনতার পথে আমরা সত্যের পথে আমরা কল্যাণের পথে যেন এখন থেকেই থাকি সময় চলে যাওয়ার পরে যেন আমরা না বুঝি আমাদের যেই চিত্রনায়িকা যে বোন এই আকুতি পেশ করেছেন আসলে কি তার পক্ষে গোটা বিশ্বে তার যে দর্শক শ্রোতা তাদের কাছে তার ভিডিও তার মুভিগুলোতে যে সিনগুলো যে দৃশ্যগুলোকে আসলে ডিলিট করা সম্ভব দেখা যাবে যে তিনি মৃত্যুর পরও এই ডিলিট এই ভিডিওগুলো চলতে থাকে। সো আমার এই বোনের কথা শুনে আপনাদের নাম দেয়া যেটা কি বলে রূপালী জগতের বড় পর্দার আমাদের অন্যান্য বোনেরা আমরাও যেন একটু উপলব্ধি করি যে আসলে আমরা কোন পথে হাঁটছি আমার কাজ আমার ক্যারিয়ার আমার পেশা এটা কি আল্লাহ সন্তুষ্টির পথে আছে এটা দিয়ে কি আসলে গণমানুষের কল্যাণ হচ্ছে না আসলে অশ্লীলতার দিকে আমরা ধাবিত হচ্ছে। একটু একটু থিঙ্ক করি আমরা একটু চিন্তা করি আমাদের লাইফস্টাইল সম্পর্কে মানুষের হৃদয় একটা নূর থাকে এবং কোরআন আর একটা নূর দুই নূর মিললেই নূর আলা নূর আলোর উপর আলো এটা নিয়ে আমাদের লাইফ সিজের নাম করুন লাইট এবং লাইট সো আপনার মধ্যে সেই সত্যের অংশ কিন্তু আছে আপনি একটু থিঙ্ক করলে আপনার সঠিক উত্তর আপনি পেয়ে যাবেন যে আপনাদের এই এই পথটা চলচ্চিত্র জগতের পথ এবং শালীনভাবে কোনো অভিনয় করা হয় শালীনভাবে কোনো মিডিয়া প্রোডাকশন হয় যেটা দিয়ে কল্যাণ আছে ইতিহাস ঐতিহ্য তুলে ধরা হয় সেটার একটা ব্যাপার থাকতে পারে কিন্তু অশ্লীলতার দিকে মানুষকে ধাবিত করে আহ্বান করে যৌন সুরসুরিমূলক যেই মুভি সিনেমা ভিডিওগুলো এগুলোর ব্যাপারে আসলে আমরা কি জবাব রেডি করেছি দ্য ডে অফ জাজমেন্ট নো এক্সকিউজ উইল বি গ্রান্টেড দ্যাট ডে সেদিন কোনো অজুহাত আল্লাহ গ্রহণ করবেন না সো আমাদের যেই বোন সোশ্যাল মিডিয়াতে আকুতি পেশ করেছেন মৃত্যুর পরে তার লাশ যেন কেউ না দেখে মৃত্যুর পরে তার ভিডিও গুলো যেন ডিলিট করে দেওয়া হয় তার দিকে খেয়াল করে আমাদের অন্যান্য বোনরাও যেন তাদের লাইফ স্টাইল ক্যারিয়ার নিয়ে একটু রিভাইজ করি অনেক বোনদেরকে আমরা দেখেছি বাংলাদেশের আমাদের পাশের দেশ ভারতের অনেক দেশের এবং পশ্চিমা বিশ্বেরও তারা অনেকে ইসলামের পথে ফিরে এসেছে উই ওয়েলকাম দ্যাম অল টু ইসলাম সো আমরা তাদেরকে স্বাগত জানাই এবং অন্যান্যদেরকেও বলবো আমরা জানাই অশ্লীলতার পথ ছেড়ে দিই প্রিয় বোনেরা এ আয়াত বলছে যে এমন ভাবে জমিনে পা ফেলে যেন আমরা না হাঁটি যাতে করে আমাদের সৌন্দর্য নারীরা এমন ভাবে পা ফেলে যাতে রাস্তায় না হাঁটে যাতে করে তাদের সৌন্দর্য দেখা যায় প্রকাশ হয়ে পড়ে ভেতরের সৌন্দর্য শারীরিক অবয়ব এটা একটু করে দেখা যায় বুঝতে যায় অনুমেয় হয় এমনটা যেন না করে তাহলে আমাদের সম্মানিত বোনেরা আপনাদের চলন বলন কথা হাঁটা সবকিছুতে একটা পরিশীলিত মার্জিত শালীন চলাফেরা হওয়া উচিত কোরআন কিন্তু এটাই আমাদেরকে সাজেস্ট করে এখন আমাদের অনেক বোনরা হাই হিলের জুতা পরে হিলটা এত চিকন হাঁটার সময় ঠক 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 আওয়াজ হয় এটা কিন্তু এ আয়তের আলোকে হারাম নিষিদ্ধ আপনি এমনভাবে হাঁটবেন না যে আপনার হাঁটা দিয়ে আপনি অন্য পর আকর্ষণ করছেন এখন তো কি বলে যে ক্যাটস ওয়াক একটা আছে যারা মডেলিং করে তারা ক্যাটস ওয়াক করে উইথ স্পেশাল মুভমেন্ট অফ দেয়ার হিপস বলে বিল্লাহ হিপের একটা স্পেশাল মুভমেন্ট সহ এমন ভাবে তারা ক্রসিং করে ডানপা বামপা দিয়ে হাঁটে এটাকে তারা নাম দিয়েছে ক্যাট ওয়াক বলে আয়াজ বিল্লাহ তবে যেন নাম দেয় যে ডগ ওয়াক এগুলো থেকে আল্লাহ তালা আমাদের হেফাজত এই স্পেশাল যে ওয়াকিং মডেলিং এর বোনরা যারা করেন প্রিয় বোনেরা আপনারা এই পথ থেকে ফিরে আসুন আপনাদের হাঁটা আপনাদের বডি জেস্টার বডি মুভমেন্ট দিয়ে আমরা যেন পর পুরুষকে আকর্ষিত না করি কি বাপের কথা যেন আমরা না যাই এরপরে আল্লাহ তালা বত্রিশ নাম্বার এবং তেত্রিশ নাম্বার আয়াতে গার্ডিয়ানদেরকে বলতেছেন যে তোমরা তোমাদের প্রাপ্তবয়স্ক সন্তানদের তোমাদের আন্ডারে থাকা ছেলে মেয়েদের বিয়ে দিয়ে দাও দিস অর্ডার ইজ ফর দ্য গার্ডিয়ান স্পেশালি আমরা যারা অভিভাবক হয়েছে আমাদের ছেলে মেয়ে কিংবা আমাদের বোন ভাই যারা প্রাপ্তবয়স্ক বিয়ের সময় হয়েছে কিন্তু তাদেরকে আমরা বিয়ে করাচ্ছি না ফলে তারা এই তাদের যৌন জীবনে যদি কোনো পাপে জড়িয়ে যায় সেটার একটা দায়ভার কিন্তু আমার আমাদের আছে বর্তমান যে সমাজে সমাজে কিন্তু টাইমলি ম্যারেজটা হওয়া খুব দরকার সময় মতো বিয়ে আমি বাংলাদেশে আমার বিভিন্ন প্রোগ্রামে আমি জনপ্রতিনিধিদেরকে আহ্বান জানিয়েছি অভিভাবকদেরকে আহ্বান জানিয়েছি যুবকদেরকে ইন্সপায়ার করেছি তোমরা সময় মতো বিয়ে করো বিয়ে কোনো ফ্যান্টাসি নয় এটা একটা দায়িত্ববোধের নাম এটা একটা পবিত্র ভালোবাসার নাম এটা জীবনকে প্রকৃত রাস্তায় তোলার নাম তো তোমরা আগে থেকে প্রি ম্যারেজ এসেন এসেন্সিয়ালস নিয়ে আমাদের কিছু আলোচনা আছে সেখানে আমরা বলেছি বিয়ের আগে মেন্টালি ফিজিক্যালি ফিনান্সিয়ালি প্রিপেয়ার্ড হওয়া কাউন্সিলিং করা প্রি ম্যারেজ এসেন্সিয়ালস টাইপের প্রোগ্রামগুলোতে জয়েন করা এবং যৌক্তিকভাবে বাস্তবসম্মতভাবে বিয়ের জন্য প্রস্তুতি গ্রহণ করা এবং অভিভাবকদেরকে আমরা বিনীত আহ্বান জানিয়েছি যে আপনারা সময় আপনাদের ছেলে মেয়েদের বিয়ে দিন এটা তাদের ক্যারিয়ারে বাদ সাধবে না আমরা অনেক মহামানবদেরকে আমরা সফল ব্যক্তিদের বায়োগ্রাফি দেখেছি যে তারা অনেকেই বেশিরভাগ সফল ব্যক্তিরাই তারা সময় মতো বিয়ে করেছেন আগে আগে বিয়ে করেছেন এবং আগে বিয়ে করার সময় মতো বিয়ে করা তাদের সফল হতে কোনো বাধা দেয় তাই আমরা যেন সবসময় টাইমলি ম্যারেজের ব্যাপারে সচেতন থাকি বিশেষ করে মুসলিম সমাজের ব্যাপারে সবসময় কনসার্ন থাকবে আল্লাহ গার্ডিয়ানদেরকে বলছেন ওয়া আনকিহুল আইয়ামা মিনকুম ওয়াসসালিহিনা মিন ইবাদিকুম ওয়া ইমাইকুম আইয়ামা আইগিম শব্দের প্লুরাল আইয়ামা মানে এমন পুরুষ যার বউ নেই অথবা এমন নারী যার স্বামী নেই যে কোনো ইন ইটস এনি ফর্ম তাদেরকে অভিভাবকরা তোমরা বিয়ে করিয়ে দাও বিয়ের বন্দোবস্ত করে দাও

তারা যেন একটু ওয়েট করে ওয়াল ইস্তআফি বিল্লাহি না লায়াজিদু উনান নিকাহাল বিএর জন্য যা তরকার যদি aquilo না পায় তাহলে যেন পবিত্রতা অবলম্বন করে পাপের পথে যেন না যায় এই পুরো সূরাটা আমাদেরকে পাপ অশ্লীলতা বিগার সেন্সে বিবিচার এগুলো থেকে যোজন যোজন দূরে থাকতে বলেছে সেইফার জন্য থাকতে বলেছে তারা যেন একটু অবক্ষেপ করে নিজেকে পবিত্র রাখে হাত তা ইয়ুনিয়াহুমুল্লাহ মিন ফাদলিহি ও প্রচেষ্টা চালিয়ে যায় যতক্ষণ না আল্লাহ তাদেরকে ধনী বানিয়ে দেয় এবং চেষ্টা করলে আল্লাহ তাআলা মানুষের ধনরত্ন দেয় বারাকা দেয়

এখন দাস দাসীর প্রথা রাফুল সবসময় দাসমুক্তির কথা বলেছেন ইসলামে কোনো কাফারা ভুল করলে সেখানে দেখা যায় যে দাসমুক্তি নানাভাবে আল্লাহ তালা দাসমুক্তির কথা বলেছেন রাসুল দাস দাসমুক্তির কথা জীবন বলে গিয়েছেন